এতদিন পরে ক্যাম্পাসে এসে অনেক ভালো লাগছে, বাট গত রাতে ঘুমাতে পারিনি এই টেনশনে যে কি হবে, আবার নতুন প্রজেক্ট শুরু, নতুন পড়ালেখা শুরু, সব কিছু মিলে ঘুমও আসেনি, আবার আনন্দেও ঘুম আসেনি। তো ভালো লাগছে, নতুন করে আবার সব শুরু হচ্ছে, নতুন করে নর্মাল হচ্ছে, দেশটা স্বাধীন হওয়ার পর প্রথম ক্লাস করতেছি, এটা ভালো লাগতেছে ভেবে।
অবশ্যই ভালো লাগছে, সবার সাথে দেখা হচ্ছে, ফ্রেন্ডদের সাথে, ফ্যাকাল্টি মেম্বারদের সাথে, সবার সাথে আড্ডা দিতে পারছি, নতুন করে ক্লাস শুরু। তো yeah, it's a nice experience এবং এটা মিস করছিলাম খুব।
আমরা অবশ্যই খুশি, আমরা অবশ্যই খুশি এবং আমরা মানে আসতে পেরে অনেক ভালো লাগছে।
প্রায় 1 মাস 13 দিন পরে ফ্রেন্ডদের সাথে দেখা হচ্ছে, খুব আড্ডায় মেতে আছি অবশ্যই। আগের মতো ক্লাসগুলো শুরু হচ্ছে, ফ্যাকাল্টিদের সাথে দেখা হচ্ছে, কথাবার্তা হচ্ছে, খুব ভালো লাগতেছে।
সবচেয়ে বেশি ভালো লেগেছে এতদিন পর যখন ক্যাম্পাসে আসা, তো welcome pen দেওয়া, welcome বলা, সো এটা একদম অন্যরকমই লেগেছে যে না, নিজের একটা ফিল যে না, নিজের ঘরে আসছি। সো north south কে তো সবাই সেকেন্ড হোমই মনে করে, অ্যাটলিস্ট আমি তো মনে করি।
আমরা একটা সুন্দর, একটা শান্তিপূর্ণ একটা পরিবেশ আমরা ক্যাম্পাসে পাবো।
18 তারিখ আমাদের শুরু হইছে, এর মাঝখানে যে কালকে পর্যন্ত আমরা, কালকে রাত্রে পর্যন্ত আমরা বন্যার্থীদের জন্য কাজ করছি। সো এখন I guess ক্যাম্পাসে সবাইকে দেখে একটু রিল্যাক্স লাগতেছে।
Actually a good start. So আমরা অনেকেই দেখা যাচ্ছে ফেরত এসেছে, মানে অনেক ভালো লাগছে।
সাংঘাতিক ভালো লাগতেছে যে এই ছাত্রদের হাসি মুখোমুখ, যেটা আমি দেখছি যখনই আমি গেটে গেছি এরা আমাদের দেখেই যেন ওদের ফেসের চেহারা ফেসে। তারপর ক্লাসে ওপরে ঘুরলাম, আমি দেখলাম যে ছাত্ররা অত্যন্ত আনন্দিত। আমরা মিলেমিশে একসঙ্গে আমরা আমাদের ছাত্রদের ক্যারিয়ারটা গঠনে সাহায্য করব, এটাই আমাদের উদ্দেশ্য। কাজে আমি চাই ছাত্ররা ক্লাস করুক, আবার তাদের কোনো বক্তব্য যদি কিছু থাকে আমরা সেটা শুনতে রাজি আছি।